এই টিলারটি শুধু একটি মেশিন না, এটি আমার জীবনে মোড় ঘোরানো একটি মুহূর্ত। ACI Motors আমার মতো হাজার কৃষকের পাশে আছে, তাই আমরা আজ আত্মবিশ্বাসী, তাই আমরা আজ উদ্যোক্তা। আমার বাসা টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায়। আমি একজন কৃষি উদ্যোক্তা। পড়াশোনার পাশাপাশি আমি কৃষিকাজ করে থাকি। ছোটোবেলা থেকেই বাবার সাথে মাঠে যেতাম এবং সেইখান থেকেই পাওয়ার টিলারের প্রতি একটা আলাদা ভালোবাসা কাজ করতো এবং এটা আমি চালানো শিখি এবং শেখার পরে আমি দীর্ঘদিন অন্যের পাওয়ার টিলার আমি নিজে চালাই। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন থেকে আমি পাওয়ার টিলার রেগুলারভাবে চালানো শুরু করি এবং আমি সর্বপ্রথম ACI 18 blade একটি পাওয়ার টিলার দিয়ে পাওয়ার টিলার চালানো শিখি এবং পড়াশোনার পাশাপাশি ACI পাওয়ার টিলার চালিয়ে আমি সুন্দর একটা ইনকামও করতে পারি। অনেকদিন যাবৎ চিন্তা করি আমি একটি পাওয়ার টিলার ক্রয় করব। সেই ধারাবাহিকতায় আমি ACI Motors Facebook পেজে আমি ACI নতুন কালো কালারের পাওয়ার টিলারটি দেখি এবং সেটি কেনার সিদ্ধান্ত নিই। পাওয়ার টিলারটি অনেক ভালো এবং আমি আগে থেকে যেহেতু ACI পাওয়ার টিলার ইউজ করেছি, তো সেজন্য পাওয়ার টিলারটি আমার বিশ্বাস যোগায় এবং কেনার ক্ষেত্রে আমি আলাদা একটা বিশ্বাস পাই। আমি যেহেতু একজন পাওয়ার টিলার কন্টেন্ট ক্রিয়েটর, তো সেজন্য আমি চাচ্ছিলাম মানুষকে আনকমন কিছু দেওয়ার জন্য। তো সেজন্য আমি এই ব্ল্যাক কালারের পাওয়ার টিলারটি ক্রয় করি। এই গাড়িটা দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক গর্জিয়াস, মানুষ এটাকে পজিটিভলি নিচ্ছিল, সেজন্য আমি এই গাড়িটা মানুষকে দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। এই গাড়িটার কতগুলো বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই প্রথম বাংলাদেশে এই পাওয়ার টিলারে ছাউনি ব্যবহার করা হয়েছে, ড্রাইভার ছাউনি, এবং এই গাড়িতে LED headlight ব্যবহার করা হয়েছে এবং ট্রান্সমিশন সিস্টেমটা সম্পূর্ণ প্রিমিয়ামের করা হয়েছে এবং সিটটা স্প্রিং টাইপ করা হয়েছে। তো এই যে ফিচারগুলো দেওয়া হয়েছে এগুলো অন্য কোনো পাওয়ার টিলারে নেই, যেটা ACI Motors এই ACI পাওয়ার টিলারে দিয়ে দিয়েছে, যেটার কারণে কৃষকের কৃষিকাজের ক্ষেত্রে অনেক সুবিধা হচ্ছে। এই টিলারটি শুধু একটি মেশিন না, এটি আমার জীবনে মোড় ঘোরানো একটি মুহূর্ত। ACI Motors আমার মতো হাজার কৃষকের পাশে আছে, তাই আমরা আজ আত্মবিশ্বাসী, তাই আমরা আজ উদ্যোক্তা।